একটা মেয়ে থাকা মানে আপনি অনেক ভাগ্যবতী, কি জন্য একটু পরেই বলি। আমি এই যে বেশ কিছু কাপড় নিয়ে এখানে বসেছি, তো এগুলো হলো আমি শপিং করে নিয়ে এসেছি আমার জন্য আর মেয়ের জন্য। এই যে প্রথমে এখানে একটু দেখাই, এটা হলো লং গেঞ্জি, এটা একটা নিয়ে আসছি আমার জন্য। আর এখানে আরও একটা নিয়ে আসছি, এই দুইটা হলো আমার জন্য। তো এই দুইটা কিন্তু আসলে আমি কিনতে যাওয়ার উদ্দেশ্য যাইনি, মেয়ের জন্যই কিনতে গিয়েছিলাম। আর ওখানে যেয়ে দেখা যাচ্ছে যে আমার জন্য পছন্দ হয়ে গেছিলাম গেছে, তো নিয়ে চলে এলাম মেয়ের জন্য পছন্দ করে। তারপরে এই যে এখানে এবার যেগুলো দেখাবো এগুলো সব মেয়ের জন্য। তো মেয়ের জন্য শপিংটা করতে গিয়েছিলাম কয়েকদিন আগে, আমার জন্য নিয়ে আসছি। তো এই যে এখানে আর একটা দুইটা, সবগুলো আমি এরকম হালকা কালারের মধ্যেই নিয়ে এসেছি। তো আর এ একটা তিনটা মেয়ের জন্য বেশ কিছুটা গেঞ্জি কিনে নিয়ে আসছি। আর এগুলা হলো এখনকার জন্য না, এগুলা যখন শীত চলে যাবে তো আগে থেকেই আমি শপিং করে রেখে দিয়েছি। অবশ্য আমরা একটু বাড়িতে যাব, তার জন্য আগের থেকে শপিং করে রেখেছি। তো এখানে হলো মেয়ের জন্য 5টা নিয়ে আসছি, আর এখানে একটাই যে প্যান্ট নিয়ে এসেছি মেয়ের জন্য। তো যাই হোক, এখন সবগুলা দেখালাম। আর আরও কিছু শপিং আছে টুকিটাকি, কিন্তু শপিং করতে গেলে এগুলা একটা মেয়ে থাকা মানে লাভ আছে, এটা বললাম কি জন্য। মেয়ের জন্য শপিং করতে গেলেই দেখা যাচ্ছে আমার জন্য শপিং করে আমার জন্য আলাদা তো করি, আর মেয়ের জন্য যে সময় শপিং করতে যাই সেখান থেকেও দেখা যায় যে আমার জন্য শপিং করা হয়। তো এই যে এখানে একটা কাপড় নিয়ে আসছি, আর এখানে আরও একটা নিয়ে আসছি, দুইটা, এ একটা নিয়ে আসছি তিনটা, আর এদিকে আর একটা নিয়ে আসছি চারটা, তো আর একটা নিয়ে আসছি যে পাঁচটা। আমি একটা একটা করে দেখাই, কাপড়ের প্রিন্টগুলো অনেক ভালো লাগছিল। আর একটা যে জিনিসটা সবসময় আমাদের লাগে, একটা গামছা। তো শপিং করতে গেলেই দেখা যায় যে আমি একটা করে গামছা কিনি, বাসায় যতই 4টা 5টা যাই থাকুক না কেন, তারপরেও যেন একটা নতুন না থাকলে ভালো লাগে না। তো এই যে সবগুলা কাপড়গুলা আমি এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এগুলা সব কিন্তু মেয়ের জন্য কিনতে যেয়ে নিজেরও দেখা যাচ্ছে কেনাটা হয়ে গেল।
তো সবাই ভালো থাকবেন।